প্রসাদ স্কিমে আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে কাজ নবরূপে সেটা শুরু হয়েছিল আমাদের সরকার গঠন হওয়ার পর, সেটা প্রায় শেষের পথে এবং ফিনিশিং টাচ যেটা আমরা বলবো সেখানে চলছে। আমরা আশা করছি যে আগামী মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে সময় প্রদান করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীও বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং উনি গতকাল আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলেছেন এবং প্রসাদ স্কিমের যে আমাদের মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দির সেটার নবরূপে উদ্বোধন, তার অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তো আমাদের এটা আগামী মার্চ মাসে আমরা আশা করছি সেটা নবরূপে আমরা নতুন করে যাত্রাপথ সূচনা করব। তা শুধু সময়ের অপেক্ষা। আমাদের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে সময় এলে আমরা সেটা আপনাদেরকেও জানিয়ে দেব এবং সেই উদ্বোধনের কাজ আমরা শুভ করব।
কাজটা কবে নাগাদ শুরু হয়েছে?
নবরূপটা কি?
এটা আমাদের আপনারা জানেন যে প্রসাদ স্কিমে আমাদের টোটাল যে পরিকাঠামো সেটাকে উন্নত করা হয়েছে। প্রতিটা ক্ষেত্রে যেটা বিগত দিনে অ্যাবসেন্ট ছিল বা ছিল না, নতুন করে সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। সেটা স্টল বলুন, ব্যবসায়ীদের সুবিধার্থে, মায়ের পূজা অর্চনা বলুন, প্রসাদ বলুন, প্রতিটা ক্ষেত্রে এটা প্রায় কেন্দ্রীয় সরকার আমাদেরকে 38 কোটি টাকা সেখানে প্রদান করেছে এবং তার বাইরেও রাজ্য সরকার থেকেও আমরা প্রায় 7 কোটি টাকার মতো প্রদান করেছি। তো এটা সময়ের অপেক্ষা, নতুন রূপে নবরূপে এই প্রসাদ স্কিমের অধীন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির পথ চলা শুরু করবে। আমরা তার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি।
কাজ কি শেষ প্রায়?
এখানে কতগুলো স্টলের ব্যবস্থা করা হয়েছে?
স্টল রয়েছে আপনার প্রায়, এক্স্যাক্ট ফিগারটা যেটা সেটা আমরা দিয়ে দেব, কিন্তু কয়েকশো স্টল হবে। কারণ যারা ব্যবসায়ীরা ছিলেন, প্রসাদ বিক্রেতারা, ব্যবসায়ীরা, কাউকে যেন বঞ্চিত না করা হয় তার জন্য আমরা সে ব্যবস্থা রাখছি এবং নতুন সিস্টেমে আমরা করব। আপনারা দেখতে পেয়েছেন যে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আগে যা পিলিগ্রিমসরা আসতেন, দর্শনার্থীরা, তার থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। দিওয়ালি মেলার সময় বলুন বা কমন ডেতে বলুন, নর্মাল ডেতে বলুন, পিলিগ্রিমস রাজ্যের বাইরে, রাজ্যের ভেতরে যারাই আগে ছিলেন তার থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এবং ইনকাম যে একটা মায়ের যে চরণে যারা প্রদান করে থাকে, বিগত দিনে ইনকামের কোনো বালাই ছিল না বা কোনো হিসাব ছিল না, কিন্তু আজকে সেটা নতুন করে আমাদের প্রতি কয়েক মাস অন্তর অন্তর মায়ের সে প্রণামী বাক্স খোলা হচ্ছে। ডিএম এবং সেখানকার ট্রাস্টের যারা রয়েছে তাদের উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্যে সেগুলিকে খোলা হচ্ছে। গয়না অলংকার যে জিনিসগুলো আগে মানুষ প্রদান করত সেগুলোর কোনো হিসাব থাকতো না, কিন্তু বর্তমানে তার নতুন হিসাব সমস্ত কিছু ট্রাস্টের অধীন যাচ্ছে এবং একটা নবরূপে আমরা এই যাত্রা আমাদের শুভ হবে, মানে সূচনা হবে, সেটাই আমরা আশা রাখছি। মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। আমরা আশা করছি যে কোনো সময় সেখান থেকে টাইম পাওয়া হবে।